নমস্কার বন্ধুরা, Gourir Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ মুগ পটল রেসিপি। আপনারা এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে যেরকম খেতে পারবেন, তেমনি কিন্তু রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথেও খেতে পারবেন। এর জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, ওয়ান স্পুন গোটা জিরে, ওয়ান স্পুন গোটা ধনে এবং ওয়ান স্পুন গোটা মৌরি। এবারে এগুলোকে আমি প্রথমে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গিয়েছে, দেখুন ঠিক এই রকম দেখতে হয়েছে। এবারে আমরা এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। আপনারা কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম পেস্টটা বানিয়ে নিতে হবে। এবারে পেস্টটাকে পাশে সরিয়ে রেখে আমরা আজকের তরকারি বানানোর জন্যে আলু এবং পটলটা নিয়ে নেব। এখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম পটল দেখুন দু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে বড় সাইজের আলু। এর মধ্যে দিয়ে দেব প্রায় ওয়ান স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আগে থেকে মেখে রাখলে পটলের ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়, তখন কিন্তু ভাজাটা খুব ভালো হয়। দেখুন ঠিক এইভাবে করে আলু পটলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এতে হাত লাগানোরও দরকার হয় না, আর আলু পটলটাও ভালোভাবে মেশানো হয়ে যায়। এবারে আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব প্রায় টু টেবিল স্পুন তেল। তেলটা গরম হয়ে এলেই প্রথমেই নুন হলুদ দিয়ে মেখে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে নেড়ে চেড়ে নিয়ে তিন চার মিনিটের জন্যে ভেজে নেব, তবে হালকা লাল করে ভেজে নিতে হবে। পটলগুলোর দেখুন হালকা হালকা লাল কালার আসতে শুরু করে দিয়েছে। আমরা পটলের চারপাশে ভালোভাবে ভেজে নেব। পটলগুলো এবারে ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
এখন একই কড়াইয়ের তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকেও আমরা হালকা লাল লাল করে ভেজে নেব। চার পাঁচ মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আলুগুলোর হালকা হালকা কালার চলে আসে। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নেব। ঠিক এই রকম দেখুন হালকা হালকা করে ভেজে নিতে হবে। আমরা কিন্তু কড়াইয়ে আগে যা তেল দিয়েছি সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা করব। সেই তেলের মধ্যেই প্রথমেই আমি দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিটের জন্য ভেজে নেব যাতে নরম হয়ে আসে। টমেটো নরম হয়ে এলেই এর মধ্যে আগে থেকে যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এখানে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা ঝাল লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছি, তাই আর লঙ্কা ব্যবহার করব না। গ্রেভিটাকে এবারে নেড়ে চেড়ে নিয়ে তেল ছাড়া অবধি খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দেখুন কড়াই থেকে তেল ছাড়তে শুরু করে দিলেও এখনও কিন্তু মশলাগুলো কষানো হয়নি। আরও আমি দু থেকে তিন মিনিটের জন্যে কষিয়ে নেব। এবারে মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাজা ভাজা করে কষানো হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম আপনা হতেই কড়াই থেকে ছেড়ে আসলে বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম মুগ ডাল এবং ডালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটাকে মশলার সাথেই কিন্তু আমরা তিন চার মিনিটের জন্যে কষিয়ে নেব। এর জন্যে আলাদা করে ডাল ভাজার কিন্তু কোনো দরকার নেই।
তবে এই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন। লোতে রেখেই আস্তে আস্তে করে ডালটাকে কষিয়ে নেবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। ডাল কষানো হয়ে এলেই এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা আলু এবং পটলটা দিয়ে দেব। আলু পটলটাকেও এবারে মশলার সাথে দু তিন মিনিটের জন্যে কষিয়ে নেব। এই সময়ে ঢেকে রেখে কষিয়ে নেব, তাহলে মশলার ফ্লেভারটা আলু পটলের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। মশলাগুলো দেখুন কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় গ্লাসের মতো গরম জল। আজকের এই রান্নাতে অবশ্যই গরম জলটা কিন্তু ব্যবহার করবেন, তাহলেই কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। ঝোলটাকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এই জলেই কিন্তু মুগ ডালটা দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে আর গ্রেভিটাও গাঢ় হয়ে যাবে। আমি ঢেকে রেখে কষিয়ে নেব, তাহলে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা গাঢ় হয়ে এসেছে, তার সাথে সাথে ডালটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আজকের এই রান্নাতে ডালটা এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে পুরোপুরি গলে না যায় অথচ সেদ্ধ হয়ে যায়। তাহলেই দেখবেন এই রান্নার টেস্টটা সবথেকে বেশি ভালো আসে। এবারে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম আরও হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, তার সাথে ওয়ান টিস্পুনের মতো ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে দেখবেন খেতে বেশি ভালো হয়। এবারে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আরও দু তিন মিনিটের জন্যে ফুটিয়ে নিলেই একদম কিন্তু রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ মুগ Potol recipe. আপনারা গরম গরম ভাত হোক, খিচুড়ি, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন।
আর চাইলে গোপালের ভোগেও কিন্তু এই রান্নাটা আপনারা পরিবেশন করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।